সেলিব্রেশন হচ্ছে, বললাম বার্থডে, হ্যাপি বার্থডে বলবো, কেক দিবি আমাকে। দারুণ রান্না বান্না হয়েছিল বলো। ফাইনালি মিকি মাউসের face. Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে দিদির বাড়ি যে অনুষ্ঠানটা এসেছি, মানে আমার তালয় মশাইয়ের আজকে মৎস্যমুখ হয়ে গেছে সোমবার, তো লোক খাওয়া দাওয়া আজকে। তো এখন বাজে 10:30, এবার টিফিন খেতে যাবো। স্নান টান হয়ে গেছে, সকাল থেকে চা খেয়ে এলাম, এক জায়গায় সবার হচ্ছে খাওয়া দাওয়া, তো টিফিন খেয়ে এলাম, খাবো, খেতে যাব, তারপর লজে যাব। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। এখন সবাই ব্যস্ত, বুঝলে তো। আমি দেবুকে নিয়ে গিয়ে টিফিনটা খেয়ে আসি গা। এই যে দেখো দেখো কেমন লাগছে। দেবু অলওয়েজ সাদা, সাদা নয় কালো, সাদা। এই আমরা রেডি বন্ধুরা, এবার যাব। প্রচুর একটু দেরি হয়ে গেল, ভেবেছিলাম সকাল সকাল যাবো, কিন্তু এতগুলো মানুষ তো রেডি রেডি হয়ে খেয়ে দিয়ে যেতে যেতে দেরি হয়ে গেল। বাবা কি রোদ এই লজটাতে। লজটা খুব সুন্দর। এখানে সব রান্না বান্নার আয়োজন হচ্ছে, কাল রাত থেকেই রান্না বান্নার আয়োজন। এই যে পাবদা মাছগুলো রান্না করে, হ্যাঁ ভাজা করে মনে হয় সাজিয়ে রেখেছে, এবার মশলা দেবে। যে লজটা করা হয়েছে কি সুন্দর লজের, মানে বড় বড় জানালা তো ভীষণ ভালো লাগছে, তাই না দেবু বলো? ভীষণ হাওয়া, তিনতলার ওপর তো খুব হাওয়া। অনেক লোকের আয়োজন এখানে আছে আজকে, প্রায় 500 550। গুবলু কতবার বললাম, চুলটা প্রচুর ভিজে ছিল, তাই চুলটা খুলে নিয়ে একটু শুকিয়ে নিলাম। আচ্ছা, সবাই এখানে আছি আমরা ফ্যামিলি। এই শম্পা, শম্পা দেখাও, লজ্জায় দেখাবে না আর। এতক্ষণ যখন আমি ভিডিও করিনি, রিলস বানাচ্ছিলাম, হাই গাইস হাই গাইস বলছিল, দেখাও। এই প্রিয়া, হ্যাঁ এটা একটা ভিডিও। খিদে কিন্তু পাইনি, সত্যি আমার খিদে পাইনি। পানের ডিপার্টমেন্টটা আমার দিদিই নিয়ে নিয়েছে। এ দিদি, তুই যে কোনো অনুষ্ঠানে একটা স্টল দিতে পারিস, পানের স্টল, তাই না? পানের ডিপার্টমেন্টটা দেখো, আর সবাই জানে, ঘুরে ফিরে কিন্তু আসছে, ওরা জানে যে ওর কাছে পাবেই, ওর কাছে পাবেই।
কে বড়ি খাবে?
এটা হচ্ছে পাবদা মাছ।
দাঁড়াও দাঁড়াও, কোথায়?
দারুণ রান্না বান্না হয়েছিল বলো, দারুণ রান্না হয়েছিল। খাওয়া দাওয়া গরমের মধ্যে বেশি হিজিবিজি না হয়, একদম সিম্পল, অথচ ভীষণ ভালো রান্না, টেস্টি রান্না হয়েছিল। অনুষ্ঠান হয়ে যাওয়ার পর সবাই মিলে একটু ছবি টবি তোলা হলো, কারণ এই স্মৃতিগুলো তো পাওয়া যাবে না আর, আর সবাইকে এক জায়গায় পাওয়াও যায় না।
মনে হয় মনে হয় ও তো ওরও সেম।
তো এখন ছেলেরা ওপরে খাওয়া দাওয়া সব গোছগাছ করছে। না আমাকে দেখাচ্ছি, তোমাকে ওদিকে দেখা যাচ্ছে না। এই যে এই যে এই যে এই যে এবার করো, হয় করো। সবাই এখন একটু বসে আমরা গোল মিটিং করছি, আর টোটো আসছে, আস্তে আস্তে আমরা যাবো। আর আমার দিদি কিন্তু কি কাপড় চোপড় ওইসব কি পেয়েছে ওইসব দরকার নেই, এইটা কিন্তু ছাড়েনি।
বোচকা ধরে রেখেছে।
এই বোচকাটা কেন বলো তো, এইটার মধ্যে পান আছে, এইটা বগল দাফা করে রেখে দিয়েছে।
সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া, মানে সন্ধ্যেবেলা সবাই মিলে একটু বেরিয়েছি হাওয়া খেতে, স্টেশন যাচ্ছি। ভাবলাম যে বাড়িতে তো বদ্ধ, আর সবাই মিলে এক জায়গায় একটু অনেক লোকজন, ভাবলাম একটু স্টেশন যাই। দিদির বাড়ি থেকে স্টেশনটা একদমই কাছে, আমরা সবাই মিলে এখন স্টেশন যাচ্ছি, বাচ্চা পাটিরা মিলে, সঙ্গে আমাদের রমেশ দা আর আমাদের দেবু। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা ঘুরতে এসেছি। আর ওই দেখো বলতে বলতে নামখানা লোকাল, নামখানা লোকাল ঢুকে গেছে। প্ল্যাটফর্মটা অনেক বড় বন্ধুরা, এখনও শেষ হয়নি। ট্রেন বোধহয় এদিকে এসে দাঁড়ায় না, 1 নম্বরটা ওইখানেই শেষ, কিন্তু 2 নম্বরটা আরো বড়। লোক এদিকে ট্রেন দেয় না গঙ্গাসাগর মেলার জন্য এত।
তাহলে তো এক নম্বরটা বড় করা উচিত। না না দেখ,
স্টেশন দিয়ে মিকি মাউস ঘুরে বেড়াচ্ছে, হেঁটে যাচ্ছে। ওরা কোনো অনুষ্ঠানে গেছিল।
কি মদন মিষ্টু।
হ্যালো, এত গরমে তোমার ঠান্ডা লাগছে?
ভাই এটা মিকি মাউস না।
তুমি কোথায় যাচ্ছ? আসো আসো
মাসিমণি কি ভাই পিঙ্কি করেছে, ও ভিডিও বানাচ্ছে ওরা।
আসো। ও পাবলিক রিয়াকশন করছে মনে হচ্ছে,
হ্যাঁ ভাই,
পাবলিক রিয়াকশন।
সর আর
এখানে ইউটিউবের ভিডিও বানাচ্ছে একজন, পাবলিক রিয়াকশন দেখছে যে এই গরমে মিকি মাউসের পিক পরে, সরি ড্রেস পরে পাবলিক রিয়াকশন কেমন হয়। ফাইনালি মিকি মাউসের ফেস রিভিল হবে, চলো খোলো। আরে হ্যান্ডসাম তো, আরে মেয়েগুলো দেখ হ্যান্ডসাম আছে, ভেতরে পর্দার ভেতরে কি দেখো দেখো, মেয়েরা সব লুটে একদম ফ্ল্যাট হয়ে যাবে। দেখাও ফেসটা, বান্ধবী ললিতারা দেখো। Tata,
বহুত আচ্ছা है তুমি।
happy birthday to you, happy birthday dear. কি রে, কি নাম? কি নাম তোর বলবি তো? Moumita, happy birthday to you. চল নে, কেক দিবি কিন্তু, বেশি করে দিবি সবাইকে আমাদের।
এই আগে নিভিয়েছে ও।
আগেই নেমে গেছে। আরে ধরা, যা যা, আমরা ব্লগ হচ্ছে সত্যি, যা সবাই পাশে যা, যা পাশে যা, ওই যা, যা না,
সবাই ঘিরে ধরো, ঘিরে ধরো, মোমবাতিটা ভালো ধরবে।
আরে ওই যা না, অত সুন্দর, ওই যা না তোরা।
আমার মাসি ভালো।
হ্যাপি বার্থডে টু you বল তোরা, happy birthday to you, happy birthday কি মৌমিতা নন্দী, কি নাম, কি নাম?
নন্দিনী কি বললি?
Kabita, happy birthday to you.
মনি শুধু লজ্জা দিচ্ছে সবাই।
বসো না। কি ঘরে গিয়ে কি করবো? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
না
তালা লেগেছে কেন?
ওখানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, বললাম বার্থডে হ্যাপি বার্থডে বলবো, কেক দিবি আমাদেরকে, কেক দেবে যাবো বলেছে, হাততালি দিয়ে দেবো আর কি হ্যাপি বার্থডে বলবো, কেক দিবি।
না যাও, বসো একটু, পরে যাচ্ছি।
2028-এ আমাদের কাকদ্বীপে একটা ছোটখাটো শুনো হবে, সবাই দেখতে আসবে কিন্তু বলে এলাম।
আমরা সবাই এখন স্টেশনে বসে আছি, দেখো খুব আনন্দ হচ্ছে। বাড়িতে প্রচুর গরম, তাই জন্য স্টেশনে চলে এসেছি। না না, এখানে খুব হাওয়া, প্রচুর হাওয়া এখানে। এখন দেখো গিফট খোলা হচ্ছে, আমাদের গিফট পেয়েছে প্রচুর, এখানে তো কিছুটা, আগে আগে সব প্রচুর পাওয়া হয়ে গেছে।
না না, টানা তো ধরুন না
এখনো আমাদের প্যাকিং আনপ্যাকিং হচ্ছে, গিফট আমাদের আনপ্যাকিং।
আবার এগুলো কভার করলে কেন?
খাওয়া দাওয়া কমপ্লিট হলো বন্ধুরা। গলা বসে গেছে, সারাদিনে এত কথা বলেছি, বাপের বাড়ি এলে কাজে ব্যস্ত, কাজের মাসিটা কাজে ব্যস্ত, বাপের বাড়ি এলে প্রচুর কথা বলি তো। শোনো, তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক কিছু দেখাতে পারিনি কারণ ব্লগ করা হয় না, কারণ আমরা ব্যস্ত থাকি। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।